আপনাদের ঈদের খুশিটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেওয়ার জন্য আমি চারটা মজার মজার ডেজার্ট বা পুডিং রেসিপি শেয়ার করেছি একই সঙ্গে একই ভিডিওতে আসসালামু আলাইকুম এভরিওয়ান ওয়েলকাম টু আপসারাস মিনি কিচেন সবগুলো পুডিং আমি একদমই সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি তবে এত সহজভাবে তৈরি করার পরেও এগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে আলহামদুলিল্লাহ প্রথমেই তৈরি করব নো ফেল দুধের তুলা মিষ্টি একটা প্যানে নিয়ে নিব আমি তিনটা ডিমের কুসুম এখানে কিন্তু ডিমের সাদা অংশটা নেওয়া যাবে না শুধুমাত্র কুসুমটাই নিতে হবে এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ চিনি ওয়ান থার্ড কাপ চিনিতে খুব একটা বেশি মিষ্টি হবে না মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চাইলে আরো বাড়িয়ে দিতে পারেন অথবা চাইলে আরো কমিয়েও দিতে পারবেন আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিবেন চিনি আর ডিমের কুসুমটাকে একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে কিছুক্ষণ সময় নিয়ে মিশিয়ে নিলেই দেখতে পারবেন চিনিটা সম্পূর্ণভাবে গলে গেছে আর এখানে একটা ক্রিমি মিশ্রণ তৈরি হয়েছে ঠিক এ অবস্থায় আমি এখানে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ গুড়া দুধ গুঁড়া দুধটা দিলে এই মিষ্টিটা খেতে আরো বেশি ভালো লাগে আপনারা চাইলে কিন্তু বাদ দিতে পারেন আবারও কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর এই কাজটাও কিন্তু একটু সময় নিয়ে করতে হবে যেন সবকিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশে যায় ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যখন সব কিছু মিলিয়ে একটা ক্রিমি ভাব চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব দুই কাপ লিকুইড দুধ আপনারা কিন্তু চাইলে আগে থেকে জাল করে ঘন করে নেওয়া লিকুইড দুধ এখানে দিতে পারেন যেহেতু আমি গুঁড়া দুধ দিয়েছি তাই এই দুধটাকে আমি জাল করেও নিই আর ঘনও করিনি হাফচা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা অ্যাসেন্স আপনারা কিন্তু চাইলে এখানে এলাচ গুঁড়াও দিতে পারেন যদি ডিমের কুসুমের স্মেলটা পছন্দ না করেন আর কিছুই লাগবে না এবার এই সব কিছুকে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন কোনো কিছুর কোনো না থাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবারে প্যানটাকে আমি চুলায় বসিয়ে দিচ্ছি এরই মধ্যে আমাদেরকে একটা কাজ করে নিতে হবে যে মোল্ডের মধ্যে আমি এই মিষ্টিটাকে সেট করবো সেই মোলটার মধ্যে আমি সামান্য করে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি আর এই কাজটা কিন্তু অবশ্যই আগেই করে রাখতে হবে এরপর চুলার হিটটাকে হাই মিশ্রণটাকে আমি জাল করে নিব শুরু থেকে শেষ পর্যন্ত অনবরত নাড়তে থাকতে হবে ভাবে কিন্তু নাড়াচাড়া অফ করা যাবে না কারণ এই মিশ্রণটা খুব দ্রুতই জমে যায় কয়েক মিনিটের মধ্যেই দেখতে পারবেন মিশ্রণটা ঘন হতে শুরু করেছে এরপর তো একদমই নাড়াচাড়া অফ করা যাবে না এই মিশ্রণটা যখন এরকম ঘন হওয়া শুরু করবে তখন চুলার হিটটাকে আমি এক একদমই লোতে করে দিব অনবরত নেড়ে চেড়ে আমি আরও প্রায় দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিচ্ছি এরপর চুলা থেকে নামিয়ে মিশ্রণটাকে সরাসরি আমি ওই ঘি ব্রাশ করে রাখা পাত্রের মধ্যে নিয়ে নিব হালকা হাতে ট্যাপ করে নিচ্ছি আর যখন নর্মাল টেম্পারেচারে চলে আসবে তখন আমি আরও এক ঘন্টার জন্য ফ্রিজের চেম্বারে রেখে নর্মাল দিব এক ঘন্টার মধ্যেই কিন্তু সব কিছু ভালোভাবে সেট হয়ে যাবে এরপর ফ্রিজ থেকে বের করে চারপাশ থেকে নাইফ দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি এরপর ডিমোল্ড করে নিব এবার আমি আমার পছন্দ মতো স্কোয়ার শেপ করে এগুলোকে কেটে নিচ্ছি খুব একটা বড় না আবার ছোটও করব না আপনারা আপনাদের পছন্দ মতো এগুলোকে কেটে নিবেন এবারে মিষ্টিগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগার জন্য আমি সামান্য গুড়া দুধে এগুলোকে গড়িয়ে নিব আপনারা কিন্তু চাইলে শুকনো নারিকেলের গুঁড়া বা মাওয়ার মধ্যেও কিন্তু এগুলোকে গড়িয়ে নিতে পারবেন সবগুলোকে এইভাবে গুঁড়া দুধের মধ্যে কোট করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের সুপার সফট জিগিলি স্পঞ্জি দুধের তুলা মিষ্টি মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিষ্টিগুলো মিলিয়ে যাবে বাচ্চারা তো মাস মেলো মনে করে অনেক পছন্দ করে খাবে একবার শুধু বাসায় তৈরি করে দেখেন সবাই কত বেশি পছন্দ করবে আপনার হাতের আপনার তৈরি করা এই মিষ্টি আমার মনে হয় না এর চেয়ে সহজ নো ফেল আর কোনো মিষ্টি হতে পারে যেটা যে কোনো কেউ একদম পারফেক্টলি তৈরি করতে পারবে যে কোনো স্পেশাল অকেশনে ডেজার্ট হিসাবে এই মিষ্টি হতে পারে একদমই হিট একটা আইটেম এখন তৈরি করব আমার খুবই পছন্দের চকলেট মিল্ক পুডিং প্রথমেই একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ লিকুইড দুধ আমি এই দুধটাকে আগে থেকে কোনো জাল করে নিই নি আপনারা চাইলে কিন্তু এখানে জাল করে ঘন করা দুধও ব্যবহার করতে পারেন এরপর এখানে দিয়ে দিব হাফ কাপ চিনি হাফ কাপ চিনিটা আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে তবে মিষ্টির পরিমাণটা আপনারা আরও বাড়িয়ে বা কমিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারবেন গুঁড়া দুধ দিয়ে দিব ওয়ান থার্ড কাপ লিকুইড দুধটা যদি আপনারা জাল করে ঘন দুধ নেন তাহলে কিন্তু গুঁড়া দুধটা দিতে হবে না কোকো পাউডার দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ আর চেষ্টা করবেন একটা ভালো ব্র্যান্ডের কোকো পাউডার এখানে ইউজ করার জন্য এতে করে পুডিং এর টেস্ট কিন্তু বেশি ভালো হবে যেহেতু এই পুডিংটার মধ্যে কোনো ডিম দিব না তাই এই পুডিংটাকে জমানোর জন্য দিয়ে দিব এখানে এক টেবিল চামচ আগার আগার পাউডার চুলাটা কিন্তু এখনো অন করিনি প্রথমে সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিব এরপর চুলাটা অন করব আগার আগার পাউডারটা ঠান্ডা পানি বা ঠান্ডা দুধের সঙ্গে মিশাতে হয় গরম কিছুর সঙ্গে আগার আগারটা মিশানো যায় না এতে করে দলা ধরে যাবে মিশবে না শুকনো উপকরণগুলোকে একটু সময় নিয়ে ভালোভাবে একটা হ্যান্ড দিয়ে মিশিয়ে নিতে হবে যেন এই শুকনো উপকরণগুলোর কোনো লাম্পস না থাকে সে ব্যাপারে খেয়াল রাখতে হবে আর শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এভাবে অনবরত নেড়েচেড়ে যেতে হবে চুলা হিটটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে এই মিশ্রণটাকে আমি জাল করে নিচ্ছি এবার এখানে নিচ্ছি আমি একশো গ্রামের মতো ডার্ক চকলেট এই ডার্ক চকলেটটাকে আমি একটু কুচি করে দিছি। আপনারা চাইলে গ্রেড করেও নিতে পারেন কুচি করে নেওয়ার পর এখানে হাফ কাপের মতো হয়েছে এই ডার্ক চকলেটে আমি এই চকলেট পুডিংয়ের মধ্যে দিব পুডিংয়ের টেস্টটা বাড়ানোর জন্য তবে এটা টোটালি অপশনাল আপনারা চাইলে অবশ্যই বাদ দিতে পারেন আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর চকলেট গলে যাওয়া পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে অপেক্ষা করতে হবে কিছুক্ষণ জাল করার পর যখন দেখতে পারবেন পুডিং এর এই মিশ্রণটা ঘন হওয়া শুরু করেছে ঠিক এই অবস্থায় আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ বাটার বাটারটা দিলে পুডিংটা অনেক বেশি স্মুথ আর শাইনি হবে চাইলে আপনারা বাদ দিতে পারেন অপশনাল এই মিশ্রণটাকে খুব বেশি সময় ধরে জাল করা যাবে না টোটাল দিন থেকে চার মিনিটের মতো আমি জাল করে নিয়েছি এরপর চুলা থেকে নামিয়ে নিব আর কোনোভাবেই ঠান্ডা করা যাবে না গরম থাকা অবস্থায় যে মোল্ড বা যে পাত্রে আপনারা পুডিংটা সেট করবেন সে পাত্রে ঢেলে নিতে হবে আমি একটা পাউন্ড কেকের মোল্ড নিয়েছি আপনারা চাইলে রাউন্ড বা স্কোয়ার যে কোনো শেপের যে কোনো পাত্রের মধ্যে এই পুডিংটাকে সেট করতে পারবেন একটু হালকা হাতে ট্যাপ করে নিচ্ছি যেন ভিতরে কোনো এয়ার বাবলস না থাকে এরপর এই পুডিংয়ের এর আমি একটা সাইডে রেখে দিব ত্রিশ মিনিটের জন্য ত্রিশ মিনিটের মধ্যেই পুডিংটা সেট হয়ে যাবে তবে আপনারা চাইলে ঠান্ডা হয়ে যাওয়ার পর নর্মাল ফ্রিজে রেখেও পুডিংটাকে সেট করতে পারেন ত্রিশ মিনিটের মধ্যে পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে এরপর আমি একটা নাইফ দিয়ে পুডিংটাকে চারপাশ থেকে ছাড়িয়ে নিচ্ছি এতে করে পুডিংটা ডিমোল্ড করতে সুবিধা হবে দেখতে পাচ্ছেন পুডিংটা কিন্তু মাসাল্লাহ এখনই অনেক বেশি লোভনীয় হয়েছে এই পুডিংটাকে আরো বেশি আকর্ষণীয় করার জন্য উপর থেকে আমি একটু কোকো পাওয়ার ডাস্ট করে দিচ্ছি বা হয়ে গেল কোন রকমের ডিম ছাড়াই অল্প সময়ে অল্প উপকরণে খুবই সহজ আর অনেক বেশি মজাদার চকলেট পুডিং আমি একটু কেটে ভিতরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন পুডিং এর ভিতরটাও কিন্তু কতটা পারফেক্ট ভাবে তৈরি হয়েছে মুখে দিলেই এক নিমিশে মিশে যাবে এই মজাদার পুডিংটা যে কোনো স্পেশাল অকেশনে সহজ ডেজার্ট হিসাবে কিন্তু এই চকলেট পুডিংটা রাখতে পারেন দেখতেও অনেক লোভনীয় আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি সবাই খুবই পছন্দ করে খাবে এখন তৈরি করবো ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং কোকোনাট মিল্ক পুডিং প্রথমে নিয়ে নিচ্ছি আমি একটা ডাব এই ডাবের পানিটাকে আমি একটা ছাঁকনিতে করে ছেঁকে একটা প্যানে নিয়ে নিচ্ছি ডাবের পানিটাকে অবশ্যই ছেঁকে নিতে হবে কারণ এই ডাবের পানির মধ্যে ডাবের কিছুটা ময়লা থাকতে পারে এখানে প্রায় দুই কাপের মতো ডাবের পানি হয়েছে এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি একটা চামচ আগার আগার পাউডার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে আমি দুই টেবিল চামচ চিনি ডাবের পানিটা ঠান্ডা থাকা অবস্থায় এই আগার আগার পাউডারটা দিয়ে দিতে হবে পানিটা গরম হয়ে গেলেই আগার আগার পাউডারটা কিন্তু একদমই মিশতে চাইবে না জমা পেতে যাবে আগার আগার পাউডারটা মূলত যে কোনো তরল জিনিসকে জমানোর জন্য ব্যবহার করা হয় আগার আগারের পরিবর্তে আপনার এখানে হালাল জেলোটিনটাও ব্যবহার করতে পারেন সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি আর এই মিক্স রনটাকে আমি জাল করে নিব এক থেকে দেড় মিনিটের মতো এবার এগুলোকে আমি একটা ছড়ানো জায়গায় ঢেলে নিচ্ছি এবার এই পাত্রটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য এর মধ্যে আমি দুধটাকে রেডি করে নিব একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ লিকুইড দুধ চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি একটা চামচ আগার আগার পাউডার যে কোনো তরল জিনিসকে জমানোর জন্য আগার আগার পাউডারটা ব্যবহার করা হয় এই সব কিছুকে একটু অনবরত নেড়ে চেড়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আপনারা চাইলে কিন্তু এখানে এলাচের গুঁড়া দিতে পারেন ফ্লেভারের জন্য সব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি দুই তিনবার ভালোভাবে বলক চলে আসলে এরপর আমি চুলাটাকে অফ করে এই এইদিকে আমাদের জেলিটা কিন্তু এখন একদমই তৈরি হয়ে গেছে এরপর এই জেলোটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে জেলিটা তৈরি করা হয়ে গেছে এবার পুডিংটাকে আমি যে পাত্রের মধ্যে সেট হতে দিব। এই জেলোগুলোকে সেই পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি জেলোগুলোকে আমি ভালোভাবে চারপাশে ছড়িয়ে দিচ্ছি এবার যে দুধটা তৈরি করে রেখেছিলাম সেই দুধটা এখানে দিয়ে দিচ্ছি তবে দুধটা ঠান্ডা করে ফেলা যাবে না গরম অবস্থায় এখানে দিতে হবে এবার এই মোলটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিব ত্রিশ মিনিটের জন্য ত্রিশ মিনিটেই আমাদের পুডিংটা কিন্তু একদম ভালোভাবে জমে যাবে ফ্রিজে রাখার কোনো দরকার নেই নর্মাল টেম্পারেচারেই কিন্তু এই পুডিংটা জমে যাবে ভালোভাবে ত্রিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন এই কোকোনাট মিল্ক পুডিংটা কিন্তু একদমই জমে গেছে এবার এই পুডিংটাকে আমি ডিমল্ট করে নিচ্ছি মার্শাল্লাহ দেখে কিন্তু বোঝা যাচ্ছে এই পুডিংটা খেতে কতটা মজাদার হবে দেখতেই তো পাচ্ছেন এই পুডিংটা কতটা সফট হয়েছে এবার এই পুডিংটাকে আমি পরিবেশন করার জন্য পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি দেখতে পাচ্ছেন কোকোনাট মিল্ক পুডিংয়ের ভিতরের লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে দেখেই কিন্তু অনেক লোভনীয় লাগছে এখন তৈরি করব পারফেক্ট ক্যারামেল এগ পুডিং প্রথমে আমি ক্যারামেলটা তৈরি করব। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি ক্যারামেল তৈরি করার সময় যদি আপনারা নন স্টিকের প্যান নেন তাহলে কোনো রকমের পানি দিতে হবে না চিনিটা কিছুক্ষণের মধ্যে গলতে থাকবে আর ক্যারামেলের কালারটা আসা শুরু করবে আর যদি নরমাল প্যানে ক্যারামেলটা তৈরি করেন তাহলে এখানে এক টেবিল চামচের মতো পানি দিয়ে দিবেন এবার চিনিটা যখন গলে ক্যারামেলের কালারটা আসা শুরু করবে তখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি চুলার হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে ক্যারামেলটা তৈরি করতে হবে অনবরত নেড়েচেড়ে চেড়ে পছন্দ কালার আসা পর্যন্ত কালারটা আমি খুব বেশি ডার্ক করব না তাহলে পুরিংটা খেতে তিতা লাগবে আমি এই অবস্থায় নামিয়ে নিব চুলা থেকে ক্যারামেলের কালারটা খুব দ্রুতই লালচে হয়ে যায় বা পুড়ে যায় তাই এই অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি আর যেই মোলটার মধ্যে পুডিংটা তৈরি করবো সেই মোল্ডে এই ক্যারামেলটা ঢেলে নিচ্ছি মোল্ড চারপাশে ক্যারামেলটাকে একটু ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি এরপর এটাকে একটা সাইডে রেখে দিব ক্যারামেলটা সেট হওয়ার জন্য এবার আমি গুঁড়া দুধটাকে রেডি করে নিব আমি এখানে নিয়ে নিচ্ছি প্রথমে দুই কাপ পানি এরপর এখানে নিয়ে নিচ্ছি এক কাপ গুঁড়া দুধ এক কাপ গুঁড়া দুধের জন্য তার ডাবল পানি নিতে হবে আর এটাই হচ্ছে সঠিক মেজারমেন্ট এরপর অনবরত নেড়েচেড়ে গুঁড়া দুধটাকে আমি মিশিয়ে নিচ্ছি ভালোভাবে যেহেতু গুড়া দুধ দিয়ে তৈরি করব আজকের এই পুডিং তাই এই দুধটাকে জাল করে ঘন করার কোনো প্রয়োজন নেই বা অনেক সময় ধরে দুধটাকে জাল করে ফুটিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই শুধুমাত্র এই দুধটাকে আমি একটু গরম করে নিয়েছি যখন এই দুধটা কুসুম গরম হয়ে যাবে তখনই আমি চুলা থেকে নামিয়ে নিব এবার বলে আমি নিয়ে নিচ্ছি তিনটা রুম টেম্পারেচারে থাকা ডিম ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে দশ থেকে পনেরো মিনিট আগে ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে করে নেবেন চিনি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনির পরিমাণটা আমি একটু কমিয়ে দিলাম আপনারা চাইলে কিন্তু আরও বাড়িয়ে বা আরও কমিয়েও দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন এবার ডিম আর চিনিটাকে আমি একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একটু সময় নিয়ে মিশাতে হবে যেন চিনিটা সম্পূর্ণভাবে গলে যায় আর ডিমেরও যেন কোনো লামস না থাকে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো অনবরত এইভাবে বিট করে নেওয়ার পর যখন দেখতে পারবেন ডিম আর চিনির মিশ্রণটা কালারটা কিছুটা চেঞ্জ হয়ে গেছে তখন বুঝতে হবে যে ডিম আর চিনিটা খুব ভালোভাবে গলে মিশে গেছে এবার আমি এখানে দিয়ে দিব গুঁড়া দুধ দিয়ে যে দুধটা রেডি করে রেখেছিলাম সেই দুধটা দুধটা কিন্তু এখনও কুসুম গরম আছে একদমই ঠান্ডা হয়ে যায়নি যারা ডিমের স্মেলটা পছন্দ না করেন তারা এখানে ব্যানিলা অ্যাসেন্স দিতে পারেন অথবা চাইলে এখানে সামান্য এলাচ গুঁড়া দিতে পারেন আমি এখানে এক চিমটির মতো এলাচ কুড়া দিয়ে দিয়েছি আবারও সব কিছুকে একসঙ্গে অনবরত নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি পুড়িং তৈরি করার জন্য কিন্তু আমাদের ডিম আর দুধের এই মিশ্রণটা এখন একদমই রেডি এবার যে পাত্রের মধ্যে ক্যারামেলটা সেট করে রেখেছিলাম সেই পাত্রের মধ্যে আমি এই মিশ্রণটাকে নিয়ে নিব তবে এই ডিম দুধের মিশ্রণটাকে আমি একটু ছেঁকে নিব একটা চিকন ছাঁকনি দিয়ে অবশ্যই ডিম আর দুধের মিশ্রণটাকে ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন এতে করে আমাদের পুরিংটা একদমই স্মুথ হবে মোল্ডের সঙ্গে যদি কোনো ঢাকনা থাকে সেটা দিয়ে ঢেকে দিবেন অথবা একটা ফয়েল পেপার দিয়ে এই মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিতে হবে যেন ভাপে দেওয়ার পর পানিটা পুডিংয়ের মধ্যে না পড়ে আজকে এই পুডিংটা আমি চুলায় তৈরি করব তাই একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপের মতো পানি এর উপরে আমি দিয়ে দিব কয়েকটা টিস্যু পেপার টিস্যু পেপারের উপরে আমি পুডিং এর মোলটা বসিয়ে দিব এভাবে টিস্যু পেপার দিয়ে মোলটা বসালে কিন্তু মোলটা আর নড়াচড়া করে না এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে সেটাকে আমি একটা লবঙ্গ বা টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিব চুলের হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এইভাবে আমি ভাপে রাখবো পুরিংটাকে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য প্রায় ত্রিশ মিনিট পর একটা টুথপিক দিয়ে আমি পুডিংটাকে চেক করে নিব টুথপিকটা যদি একদমই ক্লিন আসে তাহলে বুঝতে হবে পুরিংটা খুব ভালোভাবে হয়ে গেছে চুলা থেকে নামিয়ে পুরিংটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে খুব ভালো মতো ঠান্ডা না হলে কিন্তু একদমই টিমোল্ড করতে যাবেন না অথবা চাইলে ঠান্ডা হয়ে যাওয়ার পর পুডিংটাকে নর্মাল ফ্রিজে আরো কিছুক্ষণের জন্য রেখে ভালোভাবে ঠান্ডা করে নিতে পারেন এতেও কিন্তু ভেঙে বা ফেটে যাওয়ার কোনো ভয় থাকে না মোল্ডের চারপাশ থেকে একটা নাইফ দিয়ে ছাড়িয়ে নিয়ে এরপর এবার আমি পুডিংটাকে একটু কেটে ভিতরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতর থেকেও পুডিংটা কতটা পারফেক্ট তৈরি হয়েছে দেখতেই পাচ্ছেন মাসা আল্লাহ দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে একদমই পারফেক্ট আর এটা খেতে হয়েছে অসম্ভব টেস্টি দেখেই তো নিলেন একদমই কম উপকরণে কম সময়ের মধ্যে কত মজার মজার পুডিং তৈরি করা যায় ঈদের দিন নানান রকমের ডেজার্ট সঙ্গে কিন্তু আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটা পুডিং বা ডেজার্ট রাখতে পারেন সবাই খুবই পছন্দ করে খাবে আশা করছি আমার সবগুলো ডেজার্ট বা পুডিং রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে তাহলে আজকে এই পর্যন্তই সবাই অনেক বেশি ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাই সবার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ